হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আমি চলে এসেছি লোকনাথ মাইকের গোডাউনে। তো লোকনাথ মাইক দেখতে পাচ্ছ নতুন আপডেট নিয়ে চলে এসেছে। লোকনাথ মাইকের আজকে চুঙে নতুন করে নাম লেখা হচ্ছে, দেখতে পাচ্ছ লোকনাথ মাইক চুঙে একদম নিউ লুক নিউ স্টাইলে লেখা হচ্ছে। চোঙে বক্সে সবেতেই নাম লেখা হবে, সেটা তোমাদেরকে দেখাবো। আর নতুন আপডেট হচ্ছে 5K machine এসছে নতুন, 5K মেশিনটাও তোমাদেরকে দেখাবো। 5K machine দিয়ে পরে ফিল্ড থেকে বাজবে, তোমরা দেখতে হবে। তো লোকনাথ মাইকের এটাই সেই 15 ইঞ্চি 30টা যেটা চোটখণ্ডে বাজছিল, সেটার আজকে নাম লেখা কমপ্লিট হবে, সেটা তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছ লোকনাথ মাইক, যেটা বাপ কোভেজ, রায়গ্রাম, পূর্ব বর্ধমান। নাম্বার দেওয়া আছে, যারা যারা যোগাযোগ করতে চাও করে নেবে।
বন্ধুরা, নতুন জিনিস, নতুন আপডেট, নতুন চোঙের সঙ্গে খুব শিগগিরই মার্কেটে চলে আসছে।
দেখতে পাচ্ছ নাম লেখার কাজ চলছে। তো আরও নতুন মেশিন এসছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো লোকনাথ মাইকের চোঙে নাম লেখা হচ্ছে, বক্সের পেছনেও নাম লেখা হবে।
আর আপনাদেরকে আসল জিনিসটা দেখাচ্ছি, নতুন মেশিন আজকে আনা হলো।
দেখতে পাচ্ছ নতুন 5K machine চলে এসছে।
পেটি খুলবো, দেখে নাও একবার।
তো 5K machine দিয়ে কেমন বাজবে না বাজবে সবাই তোমরা দেখতে পাবে। পরে ফিল্ড থেকে বাজবে 5K machine দিয়ে।
নতুন 4K machine নিয়ে চলে এলাম।
দেখতে পাচ্ছ 5K মেশিন। আর কত সব ট্রফি রাখা আছে দেখতে পাচ্ছ বন্ধুরা।
পেটি খুলবো, দেখে নাও একবার।
লোকনাথ মাইকের ট্রফি, তারপর ব্যানার সব কিছুই আছে, দেখতেই পাচ্ছ। তো এখন সিল কাটা হচ্ছে, দেখতে থাকো 5K মেশিনের সিল কাটা হচ্ছে। আর এই বক্সের পেছনেও কী লেখা হবে না হবে সবই তোমরা দেখতে হবে। দেখতে পাচ্ছ পেছনের ভিডিও আমি আগে ছেড়েছিলাম, আবার নতুন করে নিয়ে চলে এলাম আপডেট ভিডিও।
বন্ধুরা, ইয়ে চলে আসছে,
তো 5K মেশিনের সিল কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
নিয়ে আসা হলো 4K নতুন।
তো কেমন কী হবে না হবে সবই দেখতে হবে, তোমরা দেখতে থাকো।
আর দু একদিনের ভেতরেই আরো চলে আসবে। টেবিলটা পরিষ্কার করতে হবে। নিচে রাখ, নিচে রাখ।
টেবিলে টেবিলে টেবিলে।
চলো চলো চলো।
ওইদিকে যা, ওইটাই যা, ওইটাই যা,
ওইটা আমি গেলে ওই মিস্ত্রি অসুবিধা হবে, আমি মোটা মানুষ।
পাখাটা ক্যাচ করে
হ্যাঁ, পাখাটা ক্যাচ করে মিস্ত্রিকে পাখাটা তুই হাওয়া পাইবে আর ওই পাখাটা বকিস কেন?
ওইদিকে যা তুই। ভিডিও করে ওরা যখন ইয়ে করছে তখন ভিডিও করলি ভালো করে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ফাইনালি নাম লেখা কমপ্লিট, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ লোকনাথ মাইক রায়গ্রাম,
চা চা দুটো চা নিয়ে আয়।
পুরো চোখ চকচক করছে, সব এরকমই লেখা হয়েছে, দেখতেই পাচ্ছ।
আর ওই শালাকে বলা হয়েছে তো কত বিল হয়েছে বল।
আর বক্সে তেও লেখা হয়েছে। তো লোকনাথ মাইকের দু রকম কালারের চোং তোমরা দেখতে পাবে, লোকনাথ মাইকের রায়গ্রাম পূর্ব বর্ধমানের লোকনাথ মাইক। আর বক্সে লেখা হয়েছে তেরে বাপ কো ভেজ রায়গ্রাম পূর্ব বর্ধমান। আর পেছনে কি লেখা হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। তোমরা দেখছো Prabir.com YouTube channel, তো চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। দেখতেই পাচ্ছ মারাত্মক লেভেলের সেই লেখাটা হয়েছে। আর পেছনে লেখা হয়েছে, দেখতেই পাচ্ছ কি লেখা আছে তোমাদেরকে দেখাচ্ছি, তেরে বাসকে বাত নেই তুঝসে নেই হো পায়েগা। দেখতে পাচ্ছ বন্ধুরা, তুঝসে নেই হো পায়েগা লিখে দিয়েছে একদম, ওল্ড is gold, তুঝকো নেই হো পায়েগা। তো কেমন হয়েছে লেখাটা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ডিজি আছে, ডিজি যারা ভাড়া করতে চাও ডিজি সাউন্ড, ডিজি সাউন্ড পেয়ে যাবে, দেখতেই পাচ্ছ।
কম খাও, কম খাও,
তো ভিডিওটা
ज्यादा नहीं खाना।
এখানে শেষ করব। তো যারা যারা ভাড়া করতে চাও অবশ্যই ভাড়া করে নেবে। লোকনাথ মাইক রায়গ্রাম পূর্ব বর্ধমানের নানা রকম আপডেট নিয়ে চলে এলো। তো এরপরে ফির।